কোরবানির পশুর দাম জিজ্ঞাসা করবেন না। কোরবানির পশুর দাম হয় না। কোরবানির পশু কোনো পণ্য নয়, বরং পরম করুণাময়ের নির্দেশ। আর আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে, বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা সামর্থ্য দিয়েছে তার মধ্যেই কিনেছি। কোরবানির পশুর দাম ও আকার নিয়ে অসুস্থ প্রতিযোগিতা থেকে সম্পূর্ণ বিরত থাকুন। কোরবানির পশু কেনার পর বাজার দর বাছাই করে এ নিয়ে অহেতুক আলাপে যাবেন না। দামে ঠকে গেছি বা জিতে গেছি এ ধরনের আফসোস করবেন না, অন্য কেউ খোঁচা দিবেন না। আলোচনা বা বড়াই করবেন না কোরবানির গোস্তের ওজন ও পরিমাণ নিয়ে। কোরবানির গোস্ত যথাযথভাবে বিতরণ করুন। গোস্ত সংরক্ষণ করতে হবে শুধু এই উদ্দেশ্যে ফ্রিজ কেনার ভ্রান্ত মানসিকতা পরিহার করুন। কদিন পর তো কোরবানিই করব, এই ভেবে কোরবানির পশুকে অযত্নে রাখবেন না। কোরবানির পশুর সাথে সেলফি তুলবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে প্রচার করবেন না। খাদ্য উৎসবে মেতে উঠবেন না। খাবারে পরিমিতি বজায় রাখবেন। আপনার কোরবানির পশুর রক্ত বর্জ্য নিজ উদ্যোগে পরিষ্কার করুন। সহযোগিতা করুন নগর কর্তৃপক্ষের পরিচ্ছন্নতা কার্যক্রমে। ঈদের ছুটিতে পরিবারকে সময় দিন। টিভি, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব সহ সকল ভার্চুয়াল ভাইরাস থেকে মুক্ত থাকুন। পরিশেষে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক।
لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.